বিস্মিল্লা হিরো রস্মা নির পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহ নামে শুরু ওয়াব্যসা শপথ পূর্বাণের ক্লা ইলিদা সাজা শপথ রাত্রির যখন তা গভীর হয় মা ওয়াড্ডা কে রব্য কা ওয়ামা কলা আপনার পালনকর্তা আপনাকে ত্যাগ করেননি এবং আপনার প্রতি

এটিম রূপে পাননি অতপর তিনি আশ্রয় দিয়েছেন তিনি আপনাকে পেয়েছেন পথহারা অতপর পথ প্রদর্শন করেছেন তিনি আপনাকে পেয়েছেন নিঃস্ব অতপর অভাব মুক্ত করেছেন